মালিকের কঠিন পরীক্ষার ইসমাইল, এই তোর বাবা নবী ইব্রাহিম, বাবা সন্তানের পাইয়া বুকে জড়াইয়া কান্নার আওয়াজ, এমন মায়ার কান্না শুরু হয়ে গেল। নবী আবার চিন্তা করলেন, না জানি আবার মায়ার কারণে পরীক্ষায় ফেল করি। নবী বললেন, হাজেরা, দেরি করার সময় নাই, জবাই করতে নিব তাও তো বলা যাবে না। নবী কৌশল করে বললেন, ও হাজেরা, ইসমাইলের সুন্দর করে সাজাইয়া দাও, মালিকের দাওয়াতে যাব। মা হাজেরা তো ভাবছেন দুনিয়ার কোনো মালিক দাওয়াত দিছে, সেখানে যাবে। মা হাজেরা বুঝতে পারেন নাই যে আসল মালিক দাওয়াত দিয়েছে। মা হাজেরা এতটুকু বুঝা দুনিয়ার মালিকের দাওয়াতে যাবে, বাবার সাথে যাবে। মা বড় আনন্দিত হইয়া ইসমাইলের এমন সুন্দর করে সাজায় দিলেন। এবার ইসমাইলের নিয়া বাবা রওয়ানা। বাবা সামনে হাঁটে, ইসমাইল পেছনে পেছনে হাঁটে। মা দুঃখিনী দরজার কিনারায় দাঁড়ায় দাঁড়ায় সন্তানের দিকে তাকায় থাকে। একটা সন্তান যখন আপনাদের এলাকার মানুষ বাঁশখালী থেকে চট্টগ্রাম যায় বা বিদেশ যায়, মা ঘর থেকে যখন সন্তানের বের করে দেয়, মা চোখের পানিগুলো আঁচল দিয়ে মুছে সন্তানের পেছনে পেছনে মাও কিছু দূর আগায় যায়। মা সহ্য করতে পারে না, সন্তান আবার কই? ওরে ও আমার কাছে থাইকা যখন মা বলিয়া ডাক দেয়, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। একটা সন্তানের মা ডাকে এত মজা, দুনিয়ার বাদশাও যদি বানায় দেয় এত মজা পাওয়া যায় না। সন্তান যখন আম্মু বলে ডাক দেয়, মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। মা হাজেরা ইসমাইলের বিদায় দিয়া তাকায় তাকায় কান্না করে। ইব্রাহিম নবী পিছনে তাকায় না, তাকাইলে মায়ার কারণে পরীক্ষায় পাশ করা যাবে না। ইসমাইলও আনন্দে আনন্দে যখন বের হয়ে যাচ্ছে, শয়তানের মাথা গরম হয়ে গেল। এই পরীক্ষায় যদি ইব্রাহিম পাশ করে, দুনিয়াওয়ালারা বহু বিধর্মী মুসলমান হবে। কেমনে পরীক্ষায় ফেল করানো যায়? হাজেরাকে একটু ধোকা দেই। হাজেরারে গিয়া ধোকা দিয়া কয়, হাজেরা, ইসমাইলের কোথায় ছাড়লা? কয়, মালিকের দাওয়াতে গেছে। বলে, কোন মালিক? বলে, দুনিয়ার কোন বাদশা। কয়, না না, আমি জানি আল্লাহ দাওয়াত দিছে। কেন? হাজেরাকে বলে জবাই করার জন্য। হাজেরা ডাক দিয়ে কয়, রে শয়তান, তুই আমাকে ধোকা দিস না। একটা বাবা হইয়া কোনোদিন সন্তানের জবাই করতে পারে না। যখন এই কথা বলছে, শয়তান ডাক দিয়া কয়, আল্লাহ হুকুম করছে জবাই করার জন্য। হাজেরা চোখের পানি ছাড়িয়া কয়, রে শয়তান, যদি আমার মাওলা হুকুম করে, একজন ইসমাইল না, আল্লাহ যদি আমারে আরো ইসমাইল দেয়, আমি সব আল্লাহর রাস্তায় ছেড়ে দিতে রাজি। শয়তান দেখলো এখানে হাজেরাকে ধোকা দিয়ে আটকানো যায় না, দৌড়াইয়া গেছে শিশু ইসমাইলের একটু ধোকা দেওয়ার জন্য। ইসমাইলের গিয়া যখন ধোকা দিতে গিয়া কয়, ইসমাইল কই যাও, বাবার কাছে ছুরি আছে, তোমারে জবাই করবে। ইসমাইল তো বুঝে বুঝ কম, ডাক দিয়া কয়, আব্বা জান, আপনি কি আমাকে জবাই করতে নিয়ে যাইতেছেন? এবার ইব্রাহিম কয়, শয়তান পাথর মারো। এই তিন জায়গায় ধোকা দিছে। ইব্রাহিম আর ইসমাইল মিলিয়া তিন জায়গায় পাথর মারলেন। আল্লাহ তাআলা আইন করে দিলেন, আমার ইসমাইলের কথা কাজটা আমার কাছে ভালো লাগছে, ইব্রাহিমের এই কাজ কিয়ামত পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে মুসলমানের কাছে। আজকে যেই তিন জায়গায় ইসমাইল আর ইব্রাহিম পাথর মেরেছেন, ওই তিন জায়গায় পিলার করা আছে। ও হাজিরা, তোমরা হজ করতে গিয়া ওই তিন জায়গায় যদি পাথর না মারো, তোমাদের একজনের হজও কবুল হবে না। এবার নিতে নিতে ইসমাইলকে নিয়া মিনা বাজারে হাজিরা এখন যেখানে কোরবানি দেয়, ইসমাইলের যেই জায়গায় কোরবানি দিছেন ওই জায়গায় ইব্রাহিম নবী ইসমাইলের নিয়া এবার চিন্তা করলেন, আল্লাহ আমারে কেমন সন্তান দিলেন একটু পরীক্ষা কইরা দেখি। এবার সন্তানকে বাবা বলতেছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও বাবা, আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি, বলো বাবা তোমার কি মতামত বলো। ইব্রাহিম নবী কথাটা বলা মাত্রই সাথে সাথে সেকেন্ডের মধ্যে সন্তান ইসমাইল জবাব দিয়ে দিলেন, ইয়া আবাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা জান, দ্রুত আমাকে আল্লাহর হুকুম মতো জবাই করেন, ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্য ধারণকারীদের মধ্যেই পাবেন। আব্বা জান, আমাকে দ্রুত জবাই করেন, দেরি করলে আবার বুঝি আল্লাহ হুকুমটা ফিরায় নিবে, কপাল পুড়ে যাবে। একটা সন্তান বাবার সামনে কতটা বিনয়ী হইয়া বাবার ইজ্জত রক্ষার জন্য আল্লাহর মোহাব্বতের বন্ধনে নিজেকে পেশ করে দিলেন। তবে ইতিহাসবিদরা লেখেন, ইসমাইল একটু কান্না করে বলছেন, বাবা জান, আপনি যদি এই কথাটা আমাকে একটু বাড়ি বসিয়া বলতেন, আমি আমার দক্ষিণী মায়ের থেকে একটু চির বিদায় নিয়ে আসতাম। কারণ 6টা বছর আমার মা আমার এত কষ্ট করে লালন পালন করে বড় বানাইছে।
এই 6টা বছর পানি নাই, খানা নাই, আপনিও আইসা দেখেন নাই। আমার মা আমার মুখে জিহ্বা দিয়ে আমার পেটের ক্ষুধা নিবারণ করেছে। আমার মা পাগলনির মতো দৌড়াদৌড়ি করেছে। ও আব্বা জান, বাড়ির মধ্যে বসে যদি বলতেন আমি একটু মায়ের থেকে বিদায় নিয়ে আসতাম, পারি নাই, দুঃখ নাই বাবা, আমাকে এখানে জবাই করিয়া আমার রক্তমাখা পোশাকটা মায়ের কাছে নিয়ে যাবেন। আম্মা জান আমাকে না দেখা যদি বলে আমার ইসমাইল কই, আপনি আব্বা রাগ করে আমার মাকে কিছু বলবেন না, আমার আম্মা জানকে একটু সান্ত্বনা দিয়া বলবেন ইসমাইল সালাম জানাইছে, আল্লাহ যদি কবুল করে হাসরের ময়দানে মোলাকাত হয়ে যাবে। আব্বা জান, আর আপনার কাছে দাবি, আমাকে জবাই করার আগে আপনি আমার হাত পাও রশি দিয়া বাঁধেন, কারণ জবাই করতে গিয়া আমার হাতে পায়ে নড়াচড়া যদি আপনার শরীরে লাগে বেয়াদবি হবে, আল্লাহ বেজার হয়ে যাবে। আব্বা জান, আপনি কাপড় দিয়ে আপনার চক্ষু দুইটা বেঁধে নেন, কারণ জবাই করার সময়, ছুরি চালানোর সময় আমার চেহারায় যদি আপনার নজর লাগে, মায়ার কারণে আপনি জবাই করতে পারবেন না, আল্লাহ বেজার হয়ে যাবে। আব্বাজান, আমি শুয়া পড়লাম, তাড়াতাড়ি আমার গলায় ছুরি চালান। ইব্রাহিম নবী ইসমাইলের শোয়াইয়া যখন ছুরিটা চালাইতে চায়, আমার মাওলার কুদরতি অন্তরে এত মায়া, আমার আল্লাহ ডাক দিয়ে কয় রে ছুরি, আমার ইসমাইলের একটা পশমের ক্ষতিও যেন তোমার দ্বারা না হয়। আল্লাহর হুকুমে ছুরি কোনো কার্যকরিতা করে না, একটা পশমও কাটে না। ইব্রাহিম নবী এবার পাথরের উপরে আঘাত করলেন, ছুরি দিয়া পাথরটা আলাদা হয়ে গেল। ইসমাইলের ডাক দিয়ে কয়, বাবা এইবার ফাইনাল রেডি হও, তোমার জবাই করার সময় রক্ত আমার হাতে না লাগা পর্যন্ত ছুরি চালাইতেই থাকবো, না হয় আমি ছুরি চালানো বন্ধ করব না। এবার ইসমাইলকে শেষবারের মতো শোয়াইয়া ছুরি যখন চালাবে, রক্ত হাতে না লাগা পর্যন্ত ছুরি চালানো বন্ধ করবে না বলিয়া ইব্রাহিম নবী নিয়ত করে ফেললেন। ইসমাইলকে শোয়াইয়া দিলেন। আর যখন ছুরি চালাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে এত মায়া, জিবরাইলের ডাক দিয়া কয়, জিবরাইল, আমার ইব্রাহিমের ওয়াদা এমন ত্যাগ আর নিয়ত যে রক্ত না লাগা পর্যন্ত ছুরি চালানো বন্ধ করবে না।
আমি তো ইসমাইলের জবাই চাই না, আমি চাই আমার হুকুমের জন্য কতটুকু তারা ত্যাগ স্বীকার করলো। আমার মোহাব্বতের পরীক্ষা চাইছি, আমি ইসমাইলের জবাই চাই নাই। আমার হুকুম মতো প্রশ্ন ছাড়া যখন তারা দোনোজনে রেডি হয়ে গেল, আমার পরীক্ষা হয়ে গেছে, আর লাগবে না। ইসমাইলের জবাই করার আগে, ছুরির নিচে দেওয়ার আগে জান্নাতি একটা দুম্বা নিয়ে যাও, ইসমাইলের সরাইয়া জান্নাতি দুম্বাটা যখন ছুরির নিচে দিয়া দাও, ইব্রাহিম নবী ছুরি চালায়, জিব্রাইল আমিন দুম্বা নিয়ে রওয়ানা। দেখতেছে আমি যাইতে না যাইতেই মনে হয় ছুরির নিচে ইসমাইল জবাই হয়ে যাবে। জিব্রাইল আমিন আসমান থেকে একটা আওয়াজ দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম নবী তাকাইছেন, তিনিও ডাক দিছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইবার ইসমাইলও আওয়াজ দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আওয়াজ দিয়া ইব্রাহিম নবী যখন চক্ষু খুইলা দেখেন, রক্ত হাতে লাগছে, ছুরিটাও ছাড়লেন। যখন তাকায়া দেখে খুশি মনে ইসমাইল বুঝি কোরবানি হয়ে গেল, কিন্তু না, দেখে একটা অপরিচিত জন্তু জবাই হয়ে গেল। ইসমাইল পাশে সুন্দরভাবে দাঁড়ানো। বাবা আবার বুঝি ভয় পেয়ে গেলেন, ও ইসমাইল, আল্লাহ বুঝি আমার কোরবানি কবুল করবেন না, আর একবার চেষ্টা করি। সাথে সাথে ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ কয়, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, তুমি আমার পরীক্ষায় পাশ করছো। হাজেরা কাঁদতেছে ইসমাইলের জন্য, জলদি করে যাও, বলে আসছো মালিকের দাওয়াতে যাই, মালিকের থেকে কি হাদিয়া নিবা? আমার পক্ষ থেকে দুম্বার গোশত হাদিয়া দিয়া দিলাম। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমার পক্ষ থেকে হাদিয়া দিলাম এই জবাই করা দুম্বার গোশত। ইসমাইলের নিয়ে যাও, ইসমাইলের হাজেরার কোলে ফিরায়া দাও। এবার ইব্রাহিম নবী বিদায় নেয় আর বললেন, ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আমার রবের দিকে রওনা করলাম। অর্থাৎ আমার রবের সন্তুষ্টি অর্জনের জন্য যেই জমিনে গেলে আমি রবেরে পাবো সেখানে রওনা দিলাম। সায়াহদিন, নিশ্চয়ই আমার আল্লাহ দ্রুত আমার জন্য রাস্তা খুলে দিবেন। যাওয়ার পথের ঘটনা জানেন, ইব্রাহিম নবী বিশ্ব সুন্দরী বিবি সারাকে নিয়ে আসে, কিন্তু কোনো সন্তান নাই। রাস্তার মাঝে এই সুন্দরীর খবর পাইয়া এক জালেম মিশরের মধ্যে তারে আটকায়া দিল। সুন্দরী সারাকে নিয়ে গেল তার খাস কামরার ভেতরে। ইব্রাহিম নবী চুপচাপ বসে আছেন।
জালেমের আটকায় পড়ে গেছেন। কত কঠিন কঠিন পরীক্ষা নবীদেরকে আল্লাহ করেছেন, এর মধ্যে সব থেকে কঠিন ইব্রাহিম নবীর উপরে পরীক্ষা। যাবে হিজরত করিয়া এক জালেম থেকে মাঝখানে যে আর এক জালেমের আন্ডারে ফিরে গেছে, বিবিকে নিয়ে গেছে ধরে, খাস কামরায় জালেম ঢুকাইয়া বলে, তুমি বিশ্ব সুন্দরী, ওই পুরুষ তোমার স্বামী? বলে হ্যাঁ। ইব্রাহিম নবী পেরেশান হয়ে গেলেন, আমার স্ত্রী কত সতী সাধ্বী, কত বড় দামি, আমি এক নবীর স্ত্রী, আজ না জানি বেঈমানের হাতের ছোঁয়া লাগে না পাক হাত। আল্লাহ কয়, ইব্রাহিম, অন্তরের চক্ষু খুলে দিলাম, ওই জালেম যা করবে এখানে বসে সব দেখতে পাইবা। ক্ষমতা আল্লাহ দিতে পারে না পারে না? এরকম পাওয়ারওয়ালা বান্দা আছে না নাই? এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। তাকওয়ার উপরে যারা মজবুত হয়ে চলবে, আল্লাহ বলেন আমি তাদেরকে ফুরকান নামের এক পাওয়ার দান করব। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম, আল্লাহর একটা নূরের আলো। হাদিসের ভাষায় পাওয়ারের নাম ফেরাসাত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনূরিল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা মুমিনের ফেরাসাতের পাওয়ারকে তোমরা খুব ভয় করিও, কারণ তুমি যা দেখো তার থেকে তারা অনেক কিছু দেখেন। চামড়ার চোখ দিয়ে দেখেন না, নূরের আলো দিয়ে তারা দেখেন। ওমরে ফারুক খুতবা দিতেছেন জুমার মসজিদ নববীর ভেতরে। খুতবার মাঝে হঠাৎ একটা অপ্রাসঙ্গিক একটা চিৎকার দিয়ে আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, এই সারিয়া, পাহাড়, পাহাড়, পাহাড়। মদিনাতুল মুনাওয়ারায় ওমর আওয়াজ দিলেন, এই সারিয়া, সামনে পাহাড়। সারিয়া কই? বলে মদিনা ওমর যেখানে আওয়াজ দিছেন সেখান থেকে 2000 কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ করে। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো এক সময়, এই সারিয়া, মদিনাতুল মুনাওয়ারা থেকে 2000 কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ করেছো, ওমরের আওয়াজ শুনছো? বলে হ্যাঁ। কেমন শুনলা? কয়, কাছে বসে বললে যেমন শুনি তেমনই শুনেছি। এর নাম ফেরাসাতের পাওয়া। ইব্রাহিম নবী দেখতেছে জালেম বিশ্ব সুন্দরী বিবি সারাকে খাস কামরায় নিয়া প্রথমে লোভানুগ দৃষ্টি দিয়া হাতটা যখন বাড়াইছে, সাথে সাথে হাতটা বাঁকা হয়ে গেছে।
রাখে আল্লাহ? আহা, আল্লাহ এখনো পারেন, এখনো পারেন। আপনারা জানেন, এই ফেসবুকের মুরিদেরা শুনো, মনে নাই তোমাকে, দুনিয়ার আকাম দেখো, ভালো ভালো জিনিস দেখো না। কয়েক বেশি হয় নাই, বছর দুই হইছে কিনা সন্দেহ, লন্ডনে একটা সেমিনার হয়েছিল, সমস্ত ধর্মের মানুষ সেখানে বসা। গোল টেবিলের সেমিনারে একজন ভিন্ন ধর্মাবলম্বী প্রশ্ন করল মুসলমানদের একজন লিডার, ধর্মযাজক, একজন বুজুর্গ ওলিয়ে কামেল, যাই তোমাদের নবী তোমাদের ধর্মে বলছে, হাদিসে আছে একটা খেজুর আছে, ওই খেজুরটা খাইয়া বিষ পান করলে ক্রিয়া হয় না। মুসলমান বলে হ্যাঁ আছে তো। এটা কি সত্য? বলে হ্যাঁ সত্য। দেখাবা? বলে পারবা? পারবো। দাও। আজোয়া খেজুর সামনে নিয়ে আসা হলো। আজোয়া খেজুর দুই তিন সাতটা খাইয়া এবার বিষ দিল তার সামনে, হাউজের ভেতরে বিষ পান করলো। বিষ পান করে দিব্যি আরামে বসলেন, মিটিং চালাইলেন, বিন্দু থেকে বিন্দু বিষ তার ভেতরে গিয়া কোনো ক্রিয়া করলো না। কুদরত কার? ভাইরা আমার, আল্লাহ তো এখনো হেফাজতের দরজা খুলেছেন। সিলেটের জমিনে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দের মোকাবেলা করতে গিয়ে কোনো বেতের বাড়ি লাগে নাই, অস্ত্র লাগে নাই, পুঁজি ছিল তাহাজ্জুদের আজান, নামাজ আর চোখের পানি আর ফজরের নামাজের আজান। কই সেই তাহাজ্জুদ? কই? নাই তো নাই। একদল বলে এত আমল লাগে না, এত আমল লাগে না। অথচ আল্লাহ কয় আমি দুনিয়ায় মানুষ পাঠাইছি আমল করার জন্য। দেখেন তো কারবার কেমন, ফেতনায় ভরে গেছে গোটা সোনার বাংলা। বুঝাবো কিভাবে? বুঝতেও চায় না। কপাল এত খারাপ হইছে, বুঝতেও চায় না। মনের উল্টা হইলেই আর বুঝতে চাইব না, নফসের গোলাম হয়ে গেছে। আমাকে বলেন, এই যে এখন সামনে হজ আসতেছে না, কথা বলেন না কেন ভাই? ওখানে সারা দুনিয়ার মানুষ আর যায় না, যায় না? বিভিন্ন কোয়ালিটির মানুষ সেখানে। আপনারা যান নাই, যারা গেছেন দেখছেন নামাজের টাইম কত লাইনের মানুষ, কেউ বুকে হাত বেঁধে দাঁড়ায়, কেউ নাভির নিচে, কেউ হাত সাইরে দিয়ে খাড়ায় রয়েছে, কেউ আবার মোবাইলে নামাজের ভিতরে কথাও কয়, নামাজের ক্ষতি হয় না, কথা টথা কইয়ে নামাজের ভিতরে আছে। কেউ আবার কোরআন শরীফ মাটিতে রাইখা পাও দুইটা এভাবে সরাইয়া দিয়া হাত দিয়া মাটির মধ্যে হেলান দিয়া কোরআন মাটিতে রাইখা পড়ে।
কেউ আবার জোরে আমিন বলে, কেউ আবার আস্তে আমিন বলে, কেউ আবার সেজদায় যাওয়ার সময় মাটির মধ্যে সেজদা দেয় না, পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিয়ে কাঠের উপরে সেজদা মারে। সারা দুনিয়ার মানুষের এত কোয়ালিটির মানুষ, এত লাইনের। ও জলদি এলাকার জ্ঞানী মুসলমান, একটু জবাব দেন, এত লাইনের মানুষ যে মসজিদে নববীতে নামাজ পড়ে, বাইতুল্লায় কোনো ঝগড়া আসেনি? বলেন, বলেন। কারোর সাথে কারো অভিমান আসেনি? সালাম দেয় না রাগ করে এমন আসেনি? আছে? তা আমগো বাংলাদেশে কার বদনজর লাগছে? সব গ্যাঞ্জাম ঝগড়া আমগো দেশে কেন? কোন গজবে পাইল? কোন অভিশাপ লাগলো কপালে? আমি পাঁচকল্লি পড়লাম, কাউকে কিছুই বলি না। ও যুবক, অন্য টুপির বিরুদ্ধেও বলি না, যারা টুপি দেয় না তাদেরও হিংসা করি না, কিছু বলি না, দেখলে সালাম দেই। বলো, তুমি পাঁচকল্লির বিরুদ্ধে বলো কেন? আমি কওমি মাদ্রাসার সন্তান, আলিয়ার বিরুদ্ধে বলি না, স্কুল কলেজের বিরুদ্ধে বলি না, বলো তুমি কওমির বিরোধিতা করো কেন?